নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for Tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে। গতকালকের ভিডিও নিশ্চয়ই দেখেইছেন, তার আগের দিনের ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যদি বাজারকে এখান থেকে উপরের দিকের জন্য ব্রেক করে যেতে চলতে হয় তাহলে হচ্ছে এই সুইং হাইটা কিন্তু ব্রেক করবে, যেটা হচ্ছে 24,824, এবং এরপর কিন্তু একটা মোমেন্টাম পেতে পারেন এতদূর পর্যন্ত। তারপরে প্যাটার্ন অনুযায়ী দেখতে হবে কন্টিনিউশন ট্রেন্ড বেরোচ্ছে কিনা। আর যদি এই লেভেলটাকে ব্রেক করে মর্নিং থেকে চলতে শুরু করে, আলটিমেট কিন্তু জানবেন যে বাজার তলার দিকের জন্যই পড়ছে। আজকের দিনে গ্যাপ ডাউন বড় সড়ো দেখেছেন, তারপরে বাজার এখান থেকে স্ট্রেট তলার দিকের জন্য পড়েছে। পড়ার পর এখান থেকে একটা বাউন্স নিচ্ছিল, স্ক্যাল্পিং ট্রেড বেরোবে, সেটা আজকের লাইভ মার্কেটে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে এই জায়গাটায় দেখতে পাবেন যে এখান থেকে হয়তো একটা বাউন্স ব্যাক পাবেন, কিন্তু এটা সাস্টেনেবল নয়, এখান থেকে কিন্তু তলার দিকের জন্য পড়বে। এবং যখন লাইভে ছিলাম তখন দেখতেই পেয়েছেন যে এই মুভমেন্টটা পাওয়ার পর তারপর কিন্তু আস্তে আস্তে করে তলার দিকের জন্য পড়েছে। একেই বলে টেকনিক্যাল নলেজ। এই নলেজগুলো না নিলে কিন্তু আলটিমেট কিন্তু ইন্ট্রাডেতে কাজ করতে পারবেন না। যাই হোক, মোটামুটি আজকের দিনে যে ভিউটা ছিল সেই ভিউ অনুযায়ী ইন্ট্রাডেতে কাজ হয়েছে। আর লেভেল অলরেডি ব্রেক করে তলার দিকের জন্যই সাস্টেন করছে। এবং সুইং হাইগুলোর যদি কথা দেখেন, এখানে ইন্ট্রাডেতেও 5 মিনিট টাইম ফ্রেম অনুযায়ী ছোটো ছোটো যে সুইং হাইগুলো তৈরি হচ্ছিল সেইগুলো কিন্তু লোয়ার হাই ফরমেশনে কিন্তু অলরেডি চলছে। এবার যেখানে গিয়ে বন্ধ করেছে সেটা হচ্ছে 22,549, এই জায়গাটার কাছাকাছি। কালকের দিনের জন্য গ্যাপ ডাউন হতেই পারে, গ্যাপ ডাউন হয়েও যদি তলার দিকের জন্য কন্টিনিউ করতে থাকে, তারপর যদি আবার ছোটোখাটো বাউন্স ব্যাক নেয়, আলটিমেট তলার দিকের জন্যই। যদি এই জায়গাটা দেখেন যে কালকের দিনে ফ্ল্যাট খুলেছে বা গ্যাপ ডাউন খুলেছে, কিন্তু এই সুইং লোটা যেটা হচ্ছে 22,520, এইটা ব্রেক করতে পারিনি, তাহলে এখান থেকে ওপরের দিকের জন্য যাওয়ার চান্সেস থাকবে। তার জন্য রিভার্সাল সাইন যদি চলে আসে তবেই কিন্তু ওপরের দিকের জন্য মোমেন্টাম পাবেন। এবং কতদূর পর্যন্ত ফার্স্ট টার্গেট পেতে পারেন, এই জোনটার কাছাকাছি পর্যন্ত ফার্স্ট টার্গেট দেখতে পারেন, যেটা হচ্ছে 22,590, এই জায়গাটার কাছাকাছি। এটাকে যদি ব্রেক করে দিয়ে মোমেন্টামের সঙ্গে চলে তাহলে সেক্ষেত্রে এত দূর পর্যন্ত টার্গেট হতে পারে, যেটা হচ্ছে 22,620। তার মানে 22,590 থেকে 620 পর্যন্ত এটা একটা জোন, এই জোনের মধ্যে একটা টার্গেট হতে পারে যদি তলার দিকে রিভার্সাল সাইন দেখেন। আর এই সুইংগুলোটা যদি না ব্রেক করে তবেই কিন্তু উপরের দিকের জন্য। আলটিমেট ট্রেন্ড অনুযায়ী যদি দেখেন, বড় টাইম ফ্রেম সাপোর্ট করছে তলার দিকের জন্য, ডেলি টাইম ফ্রেম এতক্ষণ সাপোর্ট করছিল যে উপরের দিকের জন্য মুভমেন্ট হলেও হতে পারে, ইন্টারডেতে সেই রকম অনুযায়ী কিন্তু প্লে করার চেষ্টা করছিল। এখন কি হয়েছে যে ডেলি ফ্রেমটাও কিন্তু নেগেটিভে কনভার্ট হয়ে গেছে, উইকলি ফ্রেম সেটা হচ্ছে আপনার নেগেটিভে অলরেডি ছিলই। এবার আমরা ইন্ট্রাডের মধ্যে দেখতে পাচ্ছি সেখানেও কিন্তু নেগেটিভ। সুতরাং রাইজ অন the sell এটাই কিন্তু কালকে স্ট্র্যাটেজি হতে পারে। কালকে যদি দেখেন যে গ্যাপ আপ হয়েছে, এই সুইং যে হাইটা আছে এটা যদি ব্রেক না করতে পারে, এখান থেকেও যদি তলার দিকের জন্য রিভার্সাল দেখতে পান তাহলে শর্ট করা যেতে পারে। টার্গেট হিসেবে স্ক্যাল্পিং ট্রেড হিসেবে এত দূর পর্যন্ত দেখতে পারেন, যেটা হচ্ছে 22,520। এবার যদি দেখা যায় যে এই জোনটার মধ্যে গ্যাপ আপ হয়ে গেল, তাহলে কিন্তু ওয়েট করতে হবে যে বাজার এখানে খোলার পর তলার দিকে এসে আবার উপরের দিকে গিয়ে কোনো একটা রেঞ্জ তৈরি করছে কিনা। যদি দেখা যায় যে রেঞ্জ তৈরি করছে এবং যদি রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি করে তবেই কিন্তু এখান থেকে তলার দিকের জন্য যাবে। এবার এখান থেকে কি কি ঘটনা ঘটতে পারে? ঘটনা ঘটতে পারে যে এইরকম টাইপের একটা মুভমেন্ট অলরেডি আপনারা দেখেছেন, উপর থেকে ঠিক এত দূর, তারপর একটা এইরকম, তারপর এইরকম, তারপর এইরকম, তারপর এইরকম, ফাইনালি এইরকম হয়ে এই জায়গাটা। কালকের দিনে যদি ফ্ল্যাট খোলার পরও যদি উপরের দিকে ব্রেক করে, তার মানে এই লেভেলটা ব্রেক করার পর মোমেন্টাম কিছুটা পেতে পারেন, সেক্ষেত্রে এই 22,620-র কাছাকাছি পর্যন্ত টার্গেট পেতে পারেন। এর বেশি কিন্তু আশা করছি না। এইসব জোনের কাছাকাছি রিভার্সাল পেলে আবার কিন্তু তলার দিকের জন্য একটা মুভমেন্ট পাবেন এবং সেক্ষেত্রে একটা ভালো ট্রেড কিন্তু হতে পারে। এবং উপরের দিক থেকে তলার দিকে আসার সময় খেয়াল রাখবেন যে এই সুইং হাই যেখানে পড়ে আছে সেই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজারের রিয়াকশন কি। যদি দেখা যায় যে বাজারের এই সব জায়গার কাছাকাছি এলো বা এটাকে জাস্ট ব্রেক করলো, করে ছোটোখাটো পুল ব্যাক নিয়ে তারপর আবার তলার দিকের জন্য ইন্টারেস্ট নিয়েছে, তাহলে কিন্তু আবার শর্ট করা যেতে পারে এবং টার্গেট হিসেবে এই জায়গাটার কাছাকাছি পর্যন্তই আবার আপনারা দেখবেন। এবং এইখানে আসার সময় দেখতে হবে যে বাজারের হাতে কতটা টাইম বেঁচে আছে। যদি দেখা যায় যে বাজারের হাতে টাইম আছে এবং সেকেন্ড হাফটাও পড়ে আছে, তাহলে এই লেভেলে গিয়েই থামবে না, এখানে প্রজেকশন লেভেল অনুযায়ী নিচের দিকেও টার্গেট হবে। সেটা আমি লাইভে কালকে যখন আসবো তখন বাদ বাকি ডিটেলস আপনার সাথে শেয়ার করব যে লাইভ মার্কেটের মধ্যে প্রজেকশন লেভেল কীভাবে তৈরি হয় এবং সেই প্রজেকশন লেভেল অনুযায়ী তলার দিকে কতদূর পর্যন্ত টার্গেট আসতে পারে বা উপর দিকেই যদি সাস্টেন করে তাহলে কতদূর পর্যন্ত উপরের দিকের জন্য যেতে পারে। কিন্তু ফার্স্ট একটা খেয়াল রাখবেন, যদি এই জোনটার মধ্যে ফ্ল্যাট খোলে এখানে একটাই ট্রেড বেরোবে, সেটা হচ্ছে নয় টপের কাছাকাছি গিয়ে যদি ফেল করে বারবার, তাহলে হচ্ছে এখান থেকে রিভার্সাল সাইন দেখলে শর্ট। আবার যদি কন্টিনিউশনের সঙ্গে ফ্ল্যাট খুলে তলার দিকে আসে বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলে এই সুইংটা যদি ব্রেক না করে, তবে কিন্তু এখানে আবার রিভার্সাল সাইন দেখবেন, এখান থেকে কিন্তু উপর এই ট্রেডটাই বেরোতে পারে কালকের দিনে, সেটা খেয়াল রাখবেন। আর যদি ব্রেক করে দেয় মর্নিংয়েই যদি দেখেন যে ফ্ল্যাট করলো বা গ্যাপ ডাউনের সঙ্গে এটাকে ব্রেক করে দিল, তাহলে কোনো কথাই নেই, তার যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত প্রথম 5-10 মিনিট 15 মিনিটের জন্য পড়তেই পারে। তারপর একটা বাউন্স ব্যাক নিয়ে যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় তলার দিকের জন্য, আলটিমেট সেখানে প্রজেকশন লেভেল দেখেই টার্গেট দিতে হবে। এক্ষুনি কিন্তু টার্গেট যদি দিতে চান তাহলে সুইং লোগুলো খেয়াল রাখবেন, সেগুলো আপনারা নিজেরাও বার করে নিতে পারবেন যে এর পরে কোথায় সুইং লো ছিল যেখানে গিয়ে আমরা সাপোর্ট পেতে পারি। যদি আওয়ারলি চার্ট দেখি তাহলে সেক্ষেত্রেও যদি দেখেন এইখান থেকে যদি ব্রেক করে ফাইনালি কিন্তু অনেকটা দূরের দিকেই টার্গেট আপাতত। সুতরাং এখান থেকে বাউন্স ব্যাক হওয়ার পর ফ্রেশ price action দেখার পর তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এখান থেকে টার্গেট অ্যাকচুয়ালি কতদূর পর্যন্ত যেতে পারে। এখানে যদি আপনি ভাবেন যে সুইং লো গুলোকে দেখে টার্গেট সেট করবেন, সেটা কিন্তু এখানে পসিবল নয়, কারণ হচ্ছে জাস্ট ব্রেক করেছে এবং নতুন একটা সুইং তৈরি করছে এবং সেখানে কিন্তু মোমেন্টাম থাকতেই পারে। সেখানে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী প্যাটার্ন দেখতে হবে। প্যাটার্ন যদি কন্টিনিউশন ট্রেড তলার দিকের জন্য তৈরি হয় তবে এইখানে প্রজেকশন লেভেল তৈরি হবে, এই লেভেলটাকে ব্রেক করার সময় সেই অনুযায়ী টার্গেট সেট হবে। সেটা হতেই পারে 22,460, আবার হতেও পারে 22,420, আবার হতেও পারে যে আরও একটু তলায়। সেটা সময় বলবে, যখন প্রজেকশন লেভেল তৈরি হবে তখন ডিসকাশন করা যাবে এবং লাইভ মার্কেটের মধ্যে এটাই আপনাদের সাথে ডিসকাশন করার চেষ্টা করব। এবং এখন ফার্স্ট নজর দেবেন সেটা হচ্ছে এই সুইং লোটা মর্নিং থেকে ব্রেক করে চলছে, নাকি এখান থেকে রিভার্স পেয়েছেন, নাকি গ্যাপ আপে খুলেছে, নাকি ফ্ল্যাট খুলে উপরের দিকে গেছে, এই জোনটা ব্রেক করতে চাইছে না, নাকি এটাকে মোমেন্টামের সঙ্গে ব্রেক করেছে, এত দূর পর্যন্ত টার্গেট পেয়েছেন তারপর আর চলতে পারছে না, সেই জায়গাগুলি শুধু দেখার। সেই রকম অনুযায়ী যদি তলার দিকে পাওয়া যায় এই জোনটার মধ্যে, তাহলে এখান থেকে রিভার্সাল সাইন দেখলে উপরের দিকের জন্য মুভমেন্ট একটা এতদূর পর্যন্ত নেওয়া যেতে পারে। আবার যদি উপরের দিকে দেখি এবং এই সুইং হাইটা যদি ব্রেক করতে না পারে, তাহলে এখানে রিভার্সাল সাইন দেখলে তলার দিকের জন্য একটা মুভমেন্ট পেতে পারি। এছাড়া যদি ট্রেডের কথা বলেন তাহলে ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পরই কিন্তু আপনারা ট্রেড পাবেন কালকের দিনের জন্য। এক্ষুনি কিন্তু বলা সম্ভব নয় যে এই লেভেলটা ব্রেক করলে পড়বেই, কিন্তু কিভাবে পড়বেন, প্যাটার্ন কি তৈরি হচ্ছে সেটাও কিন্তু জানা দরকার, বা এইটাকে ব্রেক করলে কতদূর পর্যন্ত মোমেন্টাম পাবেন সেটাও কিন্তু জানা দরকার। এখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, গ্যাপটাকে ফিল করার জন্য হয়তো বাজার যেতে পারে, সেটা পরের কথা, কিন্তু তার জন্য এখানে কি করতে হবে, কন্টিনিউশন প্যাটার্ন বানাতে হবে। সেটাও ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী দেখতে পাবেন, তবেই কিন্তু ওই প্যাটার্ন কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হলে তবেই কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য সম্ভব, আদারওয়াইজ কিন্তু যাবেই না। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন হয়ে আছে। নিফটিতে দেখতে পাচ্ছিলাম যেরকম তলার দিকের জন্য বারবার সুইং লো ব্রেক করছিল, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা ঘটছিল না। একটা গ্যাপ ডাউন খোলার পর একটা স্ট্রেট তলার দিকের জন্য পতন হয়েছিল, তারপর থেকে এখান থেকে একটা মুভমেন্ট পাওয়া গেছে, তারপর তলার দিকে একটু টেস্ট করার চেষ্টা করেছে, তারপর আবার উপরে যাওয়ার চেষ্টা করেছে, সুইং হাই ব্রেক করেনি, আবার তলার দিকে এসে সুইং লো ব্রেক করেনি, তারপর ফাইনালি ব্রেক করেছে, করে তলার দিকে কিছুটা এসে বন্ধ করেছে, সেটা হচ্ছে 48,657 এই জায়গাটার কাছাকাছি। কালকের দিনের জন্য কি খেয়াল রাখবেন, কালকের দিনের জন্য দুটো জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এই যে মাথার টপটা আর এই যে বটমের জায়গাটা, তো এটা খেয়াল রেখে কিন্তু কালকের দিনের জন্য ট্রেড করতে যাবেন। যদি দেখা যায় যে ফ্ল্যাট করেছে বাজার, তো তলার দিকের জন্য আসতেই পারে, সেখানে কোনো হয়তো ট্রেড বেরোবে না, বা যদি ফ্ল্যাট করে উপরের দিকের জন্য যায়, যদি এই সুইং হাইটে যদি ব্রেক না করে তাহলে এখান থেকে কোনো ট্রেড বেরোবে না। এইসব জায়গায় আসার পর দেখবেন যে বটম বা টপ, এই বক্সটার মধ্যে যে জায়গাটা দেখাচ্ছি সেটা হচ্ছে বটম বা টপ, এইটার মধ্যে যদি কোনো একটা জায়গায় গিয়ে দেখেন যে টপ বটমে গিয়ে বাজার আর তলার দিকে ব্রেক করতে চাইছে না, তাহলে কিন্তু রিভার্সাল সাইন যেগুলো উপরের দিকের জন্য ট্রেড করা যেতে পারে। আবার যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলে উপরের দিকের জন্য এসছে, এই সুইং হাইটা ব্রেক করে সাসপেন্ড করতে পারছে না, তাহলে সেক্ষেত্রে এইসব জায়গায় রিভার্সাল দেখলে তলার দিকের জন্য সেল করা যেতে পারে। এটাই হচ্ছে ফার্স্ট ট্রেড। তারপর যদি দেখা যায় যে এই জায়গাটা যদি দেখেন যে এই জায়গাটা ব্রেক করে গ্যাপ আপে খুলেছে, খোলার পর তলার দিকের জন্য রিটেস্ট করতেই পারে, করার পর দেখলেন যে যদি এই সুইং হাইটাকে ব্রেক করে সাসপেন্ড করছে তাহলে এই গ্যাপটাকে ফিল করবে এবং টার্গেট হিসাবে যদি বলেন তাহলে এই জোনটার কাছাকাছি পর্যন্ত আপনারা দেখতে পারেন, ঠিক এই জায়গাটার কাছাকাছি। ক্লিয়ার? যেটা হচ্ছে আপনার 49,050, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা টার্গেট হতে পারে এবং সুন্দর মোমেন্টাম থাকতে পারে। যদি দেখা যায় যে গ্যাপ আপে এর উপরে খুলেছে, তলার দিকে একটা ডিপ নেওয়ার চেষ্টা করছে, তারপরেই উপরের দিকে গিয়ে সাস্টেন হয়ে গেছে, মানে এই লেভেলটার উপরে গিয়ে সাস্টেন হচ্ছে, যেটা হচ্ছে 48,750, এর উপর যদি সাস্টেন হতে শুরু করে আলটিমেট কিন্তু উপরের দিকে এই জোনটার কাছাকাছি পর্যন্ত টার্গেট। এবার এটাকে দেখতে হবে যে এখানে বাজারের হাতে কতটা টাইম বেঁচে আছে এতদূর পাতার পর, এবং তারপর দেখতে হবে যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা। যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই ঘটে গেল, তাহলে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা সেটা দেখতে হবে। যদি তৈরি হয় তবেই এই লেভেলটাকে ব্রেক করবে, ব্রেক করলে নেক্সট টার্গেট পাবেন, সেটা আমি লাইভে গিয়ে আপনাদের সাথে ডিসকাস করে নেবো। এবার যদি দেখা যায় যে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত মোমেন্টাম এলো, তারপর তলার দিকে একটা ডিপ নিল, তারপর অপরে যাওয়ার চেষ্টা করলো, আবার আর যেতে পারলো না, সেক্ষেত্রে কি হবে, রিভার্সাল টাইপের কোনো সাইন পেলে এখান থেকে শর্টও করা যেতে পারে। তার জন্য কিন্তু ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশনটা কালকের জন্য দেখতে হবে। এবার যদি দেখা যায় যে তলার দিকের জন্য এই ফ্ল্যাট খুলে তলার দিকে এই সুইং লোটাকে ব্রেক করে দিল, বা দেখলেন যে গ্যাপ ডাউনে খুললো এই তলাতেই, তাহলে একটা উপরের দিকের জন্য রিট্রেস করতেই পারে। করার পর যদি দেখেন যে আবার লেভেলটাকে ব্রেক করছে, যেটা হচ্ছে 48,500, তাহলে এখান থেকে আবার শর্ট করা যেতে পারে এবং টার্গেট হিসেবে আপনারা এই জোনটাকে সিলেক্ট করে নেবেন, ঠিক এই জায়গাটা থেকে এই জায়গাটা পর্যন্ত এই জোনটা কিন্তু সিলেক্ট হবে এবং এটাই কিন্তু টার্গেট, যেটা হচ্ছে 48,370 থেকে 48,380, এই জায়গাটার মধ্যে কিন্তু টার্গেট হবে ফার্স্ট। তারপর কি হবে যে এই জায়গাটা থেকে একটা বাউন্স ব্যাক নেবে, নেওয়ার পর দেখতে হবে যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা। যদি তৈরি হয় তবেই কিন্তু এই লেভেলটা ব্রেক করলে আমরা নেক্সট শর্ট করবো এবং প্রজেকশন লেভেল অনুযায়ী টার্গেট সেট করবো। আদারওয়াইজ কি হবে যে এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত আসার পর বা এই জোনটার মধ্যে আসার পর দেখবেন যে বাজার এখান থেকে একটা উপরের দিকে গেছে, আবার তলার দিকে চেস করছে, কিন্তু আর ব্রেক করতে যাচ্ছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন পাবেন এবং উপর দিকের জন্য মুভ করতে শুরু করবে। আর যদি ব্রেক করে কন্টিনিউশন প্যাটার্ন অনুযায়ী চলতেই হয় বাজারকে, তাহলে এই জায়গাটার কাছাকাছি থেকে একটা বাউন্স ব্যাক দরকার, তারপরেই কিন্তু প্রজেকশন লেভেল আসবে। কন্টিনিউশন প্যাটার্ন যদি তৈরি হয় তবেই কিন্তু এই লেভেলটা ব্রেক হবে এবং ব্রেক হলে কতদূর পর্যন্ত আসতে পারে নিচে সেটা কালকের জন্য, কালকেই লাইভ মার্কেটের মধ্যে বসে যদি দেখা যায় যে এইরকম সিচুয়েশন কিছু ঘটছে তাহলে আপনাদের সাথে শেয়ার করে দেবো। আশা করি এই ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।